মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি কোরআনের নেতৃত্ব মেনে নেবে, কোরআনকে তার অভিভাবক বানাবে, কোরআন দেখে দেখে জীবনের পথ পরিচালনা করবে, কোরআন তাকে ডানেও নিবে না বামেও নিবে না, টেনে টেনে সরাসরি আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য কোরআনের সাথে থাকতে রাজি আছেন? কে কে রাজি? হাত তুলে আল্লাহর দেখান, আল্লাহ কবুল করুক, হাত নামান। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি জিনিস শিক্ষা দাও। এক নম্বরে হুব্বি নবীকুম, আমি রসুলের ভালোবাসা। দুই নম্বরে ওয়া হুব্বি আহলি বাইতি, আমার আহলে বাইতের ভালোবাসা। তিন নম্বরে ওয়া কিরাআতিল কুরআন, তোমার সন্তানকে কোরআন তেলাওয়াত শিক্ষা দাও। فإن حملة القرآن في ظل الله يوم لا ظل إلا ظله مع أنبيائه وأصفيائه। কেননা যেই সন্তানের অন্তরে কোরআন ধারণকৃত থাকবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া যেই দিন কোনো ছায়া থাকবে না, ওই দিন তোমার সন্তানটি নবী এবং ওলিদের সাথে আল্লাহর আরশের ছায়া তলে একত্রে অবস্থান করবে। সুবহানাল্লাহ। কিন্তু আজ আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না, কোরআন মানি না, ঠিক কিনা বলেন? নবীজি বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নবিয়িহি। ও আমার উম্মতেরা, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। কয়টা? এক নম্বরে আল্লাহর কিতাব কোরআন, দুই নম্বরে আমি রসুলের আদর্শ। এই দুইটিকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, কোন শক্তি তোমাদের পদানত করতে পারবে না, তোমরা কখনো বিপদগামী হবে না, কখনোই তোমাদের উপর কেউ হামলা করে বিজয়ী হতে পারবে না। এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো। কিন্তু আজ মুসলমান সব জানে, কোরআনের 10টা সূরা শুদ্ধ জানে না, এমন মুসলমান আছে না নাই? ডেল কার্নেগির রচনা পড়ে, শরৎচন্দ্র তার মুখস্থ, রবি ঠাকুর তার প্রিয় মানুষ, নজরুলের ছন্দমালাও পড়ে, জসিমউদ্দিনের লেখা পড়ে, দেশ বিদেশের বড় বড় বিখ্যাত ব্যক্তিদের বই তার মুখস্থ, মাইকেল এইচ হার্ট পড়ে, শেক্সপিয়রের বই পড়ে, সব পড়ে, কিন্তু মুসলমানের সন্তান কোরআনের 10টা সূরা অর্থ সহ পড়ে না, এমন সন্তান আছে না নাই?
মুসলমানের সন্তান সব চলে তার, কিন্তু কোরআন পড়ে না। এরকম পাবলিক আছে না নাই? জোর বলেন। নবীজির সুন্নতের বালাই নাই, কিন্তু চুলের কাটিং দেখলে বোঝা যায় যে ইন্ডিয়ান র্যাপারের ভক্ত, এরকম আছে না নাই? 10 জন সাহাবীর নাম বলতে বললে পারবে না, কিন্তু এক ডজন ক্রিকেটারের নাম ঠাস ঠাস বলে ফেলে, এরকম আছে না? আবার 5 জন নবীর নাম জানে না, কিন্তু 50 জন নায়িকার নাম জানা। কথা কন। আবার দেখা যায় সব তারা বোঝে, সব জানে, কিন্তু 10টা নামাজের মাসলা জানে না, এরকম আছে না নাই? তাহলে এই মুসলমান যে at present time Muslim are insulted in whole world, গোটা বিশ্বাস মুসলিম নির্যাতিত, নিষ্পেষিত, এর অন্যতম কারণ মুসলমান কোরআন পড়ে না, কোরআন বোঝে না, কোরআন মানে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের দিকে ফিরে আসতে হবে, কারণ কোরআন হাদিসের দিকে, দিনের দিকে ফিরে আসলে ওই মুসলমান সাধারণ মুসলমান থাকে না, সম্মানিত দামি মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন।